চড়ুইমুড়ি পার্ক, এই চড়ুইমুড়ি পার্কে চোদ্দই ফেব্রুয়ারিতে কিছু যুবক আছে, কিছু মরগ আছে, মুরগিকে তার পায়ের উপর মাথা লোয়াইয়া ওই মোরগগুলো বাদাম ছুলে দিবে, বাদাম ছুলে বাদামগুলো এড়াইয়া মুরগিকে দিবে, আর মুরগি কুত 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 করে খাবে। কথা বলেন ঠিক কিনা? না না, এই চোদ্দই ফেব্রুয়ারিকে ভালোবাসা দিবস নয়, আমি গুনাহগার আতিকি বলি, এটা বেহায়া দিবস, বেপরোয়া দিবস, বেশ্যা দিবস, এর চাইতে জঘন্যতম দিবস এই বাংলার জমিন আর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? খবরদার খবরদার, এই যে মা বাবা আছে, কে খাওয়াইলে সানা পাখি কি খাবে, পাখি গু খাবে, তাই তোর কি? মানে নামাজ নাই, রোজা নাই, কই পাখি কি খাবে, তোর চিন্তা তুই কর। এরা আবার মানে গাঁজাও খায়, এমন পীর আছে না নাই? আমাদের ওই এলাকায় কিন্তু একটা পীর আছে, মনে পড়ে গেল একটা কথা বলবো, আমি এটা বলে শেষ করবো ইনশাল্লাহ। মানে একটা বাড়িতে আমি প্রাইভেট পড়াই, বুঝছেন তো দাদা ভাই, খেয়াল করে শুনবেন। একটা বাড়িতে আমি প্রাইভেট পড়াই, ছোট্ট একটা ছেলে প্রাইভেট পড়াই, মানে ওই ছেলেটার দাদি আবার একজন কাছে মুরিদ হয়েছে, ছেলের দাদা আবার পাইছে নাই, তে প্রাইভেট পড়াই তো, তে যাইতেছি একদিন ওই মহল্লারই ওই রাস্তায় একটা মুরব্বী, সে আমার দাদি হয়, সে আমাকে বলতেছে, আতিক তুমি যেই বাড়িতে প্রাইভেট পড়াতে যাও ওই বাড়িওয়ালা একজনের কাছে মুরিদ হইছে, তোমার ওই বাড়িওয়ালা দাদি কয় যে নামাজ পড়া লাগবে, তার পীর নাকি কইছে যে নামাজ পড়া লাগবে, যার কাছে মুরিদ হইছে তোমার সেই দাদি কিন্তু নামাজ পড়ে না, এক ওয়াক্ত নামাজও পড়ে না। তুমি হুজুর মানুষ প্রাইভেট পড়বে যাও, তুমি কি জানো এই খবর? বললাম না তো দাদি আমি জানি না। কয় তুমি তোমার দাদিকে আজকে যা জিজ্ঞাসা করে সে নাকি নামাজ পড়ে না। পরের দিন আমি প্রাইভেট পড়াবে গেছি, যা আমি প্রাইভেট পড়ে যা, আমি দাদি বলছি, ও দাদি আমি একটা কথা শুনলাম, কথা কি সত্য? বলে কি কথা শুনছাও? কয় আমি রাস্তায় শুনলাম তুমি যে পীরের কাছে মুরিদ হইছাও তোমার পীরও বেলে নামাজ পড়ে না, তুমিও বেলে নামাজ পড়ো না। আমার কয় তুই কয়েক তো নামাজ পড়িস, তুই কয়েক তো নামাজ পড়িস। বাবা ওর কথা শোনা দেখে আমার আত্মা ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা না ঠান্ডা হয়ে গেছে। কয় তুই কয়েক তো নামাজ পড়িস। বললাম দাদি এত জোরে কও কে, তুমি যেভাবে করছাও আমার এখন জামা কাপড় নষ্ট না যায়। বললাম দাদি ভালো করে কও, এত এত রাগ করার কি আছে, ভালো করে শিখেতেছি, আমাকে তুই কয়েক তো নামাজ পড়িস। বললাম দাদি ছোটবেলার থেকে মাদ্রাসায় পড়ি, আমি তো জানি নামাজ পাঁচ ওয়াক্তই। কয় পাঁচ ওয়াক্ত নামাজ পড়িয়া আমার সঙ্গে নাম্বার লিখে বেড়াইছিস না, আমি দিন গেলি বাইশ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এসে আমার সঙ্গে নাম্বার লিবে।
এরকম ভণ্ডপীর আছে না নাই? এরা আবার এরা আবার গাঞ্জাও খায়, আছে না নাই? মানে কিছু ভণ্ডপীর আছে, কিছু ভণ্ডপীর আছে, দেখা যায় হাতে আছে লোহার বালা, গলায় আছে পুঁতির মালা, পরনে আছে পাটের শালা। আমি লক্ষ্য করে দেখলাম ওই বেটাই শয়তানের অরিজিনাল শালা। কথা বলেন ঠিক কিনা? এরা আবার নামাজ নাই, রোজা নাই। আল্লাহ কোরআনে বলল, ওয়াকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো, ওয়াতু যাকাত, যাকাত দাও, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসে রোজা রাখো। এরা নামাজ নাই, রোজা নাই, গাঞ্জা হাতে নিয়ে, গাঞ্জা ঠিক এইভাবে হাতে নিয়ে ঠিক এইভাবে সাধন করে। কথা বলে আবার এইভাবে সাধন করে, সাধনকে ঠিক এইভাবে টান দেয়, দেখেন।